ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম দ্রাং দিং দংশ শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, ষোলোই শ্রাবণ শুক্লপক্ষ অষ্টমী। আজকের দিনে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে, সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। মূলত তুলা রাশিতে থাকছে আর সাথী নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে থাকবেন। তো আজকের দিনে প্রথমেই যে আলোচনা করব সেটা হচ্ছে কোন সময় কোন কাজগুলো করে নিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে সময় মতো। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, ভালো, সেই কোন সময়টা এগোবেন সেই সম্পর্কে আমরা আলোচনা করব অবশ্যই। এখন ঘটনা হচ্ছে বিলাসবহুল দ্রব্যের আইটেমের যারা ব্যবসা বাণিজ্য করেন বা চলচ্চিত্র, অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনার কাজ, কোরিওগ্রাফারের কাজ, ইলেকট্রনিক গেজেটের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ সংক্রান্ত কাজকর্ম করছেন, hotel, restaurant, event management, fashion সংক্রান্ত কাজকর্ম, এছাড়া গহনাগাটি, অলঙ্কার, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, স্থাপত্য, ব্র্যান্ডেড পোশাকের কাজকর্ম করছেন এবং বিনোদনমূলক বিশেষ করে কাজকর্ম করেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, তাহলে পাঁচটা আট মিনিট থেকে ছটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা ছয় মিনিট রাত্রিবেলা থেকে নটা পর্যন্ত সময় এবং দুটো ছাব্বিশ মিনিট থেকে মাঝরাত্রি দুটো ছাব্বিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে কুড়ি মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আর এই আজকের দিনে এই সময়গুলো আপনাদের কনসিভ করার সুযোগ থাকছে, শুভ দিন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করবেন, প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, মানে ওই শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা, রূপোর কাজ, শাকসবজি, ফলমূল, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, কল সেন্টার, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ছটা চোদ্দো মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, একটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে পর্যন্ত সময় বিকালবেলা এবং নটা থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় হচ্ছে রাত্রিবেলা এবং তিনটে কুড়ি মিনিট থেকে চারটে চোদ্দো মিনিট পর্যন্ত সময় ভোররাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কাঁচ, সীসা, লোহা, প্লাস্টিক এবং মাছের দ্রব্য, বরফের ব্যবসা বাণিজ্য করেন এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, সিভিল ওয়ার্কের কাজকর্ম করেন, ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য শিল্প এবং বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা এবং স্টোর রুম চালাচ্ছেন, জমি উন্নয়নের কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার, স্টক, কমোডিটি নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। আটটা পঁচিশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে ছয় মিনিট থেকে পাঁচটা চোদ্দো বারো মিনিট পর্যন্ত সময় হচ্ছে রাত সন্ধ্যার সময় এবং দশটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। আজকের দিনটা যেহেতু শুক্রবার, সেহেতু প্রেমানন্দের দিন। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটায়। আর যারা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন ভালোভাবে। পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে তুলা রাশিতে, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে ভ্রমণ ভালো দিকে যাবে, বাগান করতে পারেন, শপিং করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভোরবেলা বিশাখা নক্ষত্র দিয়ে যখন শুরু হতে যাবে চন্দ্র, সেক্ষেত্রে বলবো গৃহস্থলীর কাজের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে, ভালো হবে। পেশাদারি দায়িত্বের সঙ্গে যে কোনো কাজই কর্ম করুন না কেন সাফল্য পাবেন। আজকের দিনে পাঁচটা আট মিনিট পর্যন্ত সূর্যোদয়, আট মিনিটে সূর্যোদয় হতে যাচ্ছে এবং সূর্যাস্ত হবে ছটা সতেরো মিনিটে। অষ্টমী থাকছে পূর্ণ রাত্রি পর্যন্ত এবং শুভ যোগ থাকছে আজকের দিনে পূর্ণ রাত্রি পর্যন্ত। অষ্টমী যোগ যেহেতু সারা দিন রাতি থাকছে, সেহেতু রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধের অস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন লিগাল ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শুভযোগের ক্ষেত্রেও আজকের দিনটা কামোজ্জ্বল শরীর হতে যাচ্ছে, ব্যক্তিত্ব উজ্জ্বল হবে এবং স্বাস্থ্য সমস্যা মিটে যেতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, তবে খিটখিটে মেজাজ ভালো হবে না। যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন, মানে সন্তান ধারণ করতে চাইছেন, আজকের দিনটা অত্যন্ত শুভ আপনাদের ক্ষেত্রে। বৃষ্টিকরণ থাকছে ছটা দশ মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যাবে, সমস্যা তৈরি হতে পারে। এরপরে ববকরণ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে বলবো যে কোনো কাজই করুন না কেন ধৈর্য সহকারে করুন, সাফল্য পাবেন। যারা সাহসিকতার কাজ, সেনাবাহিনীতে কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটা। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে নিই, দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর এবং উত্তর পূর্ব উত্তর পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়া দিয়ে যাবে বলে মনে করছি। আর দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ নিয়ে কাজকর্ম করেন, সলিসিটার, ম্যানেজার, ডিপ্লোমার, জনসংযোগের সঙ্গে যুক্ত আছেন, অফিসার, গায়ক, বিউটিশিয়ান, অভিনেতা, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিং বা ডেকোরেশনের ডেকোরেশনের সঙ্গে যুক্ত আছেন, ফটোগ্রাফার, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেসলার আছেন, যারা স্পোর্টস সংক্রান্ত কাজকর্ম করেন, যারা সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান, ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, উইন্ড ইনস্ট্রুমেন্ট মানে যেগুলো হাওয়া দিয়ে বাজাতে হয়, গরগান যেগুলো হয়ে থাকে, রিসার্চ করার যারা আছেন ভালোভাবে টেকনোলজি এক্সপার্ট ভালো ফল পেতে যাচ্ছেন, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার ভালো ফল পেতে যাচ্ছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি পাইলট যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন, aviation industry, transport industry, social ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, নিউজ রিডার, কম্পিউটার সফটওয়্যার ডেভেলপের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা হাউস হাউসকিপিংয়ের কাজকর্ম করেন ভালোভাবে, অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে কাজকর্ম করছেন ভালো হতেই যাচ্ছে, বেলুন আর্টিস্ট যারা আছেন ভালো ফল পাবেন, এডুকেটার, লয়ার, টিচার, জজ, পলিটিশিয়ান আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন, ট্রেড ইউনিয়ন লিডার ভালো ফল পেতে যাচ্ছেন, হোস্ট এবং হোস্টেস বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন বলে মনে করছি, ভালো হতে যাচ্ছে। অ্যালকোহল রিলেটেড ড্রাগস এবং অ্যালকোহল রিলেটেড রিলেটেড যারা কাজকর্ম করেন আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, অত্যন্ত ভালো হবে। যোগা, মেডিটেশন এই সমস্ত করেন, জেন এক্সপার্ট যারা আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রাশা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা তিনটে চল্লিশ মিনিটের পর ভোররাত্রির পরে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা ও জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে একচল্লিশ মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। দুপুরবেলা অমৃতকাল থাকছে আজকের দিনে পাঁচটা পঁয়তাল্লিশ পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের কাজে লাগাতে পারে। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে ভোর রাত্রি তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যেই কার বুকিং করতে পারেন বা যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন, হাউস ওয়ার্মিংয়ের জন্য কোনো কাজকর্ম করতে পারেন ভালো হবে, বা কোনো কার কোথাও রেখেছিলেন সেখান থেকে নিয়ে আসতে পারেন, ভালো হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন এই সময়কালটা ভালো হতে যাচ্ছে।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা আট মিনিট থেকে ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা দুই মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, চারটে বত্রিশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা সন্ধ্যার সময় এবং সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুটো আটান্ন মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, ভোর রাত্রি। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকে দশটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত, এটা আপনার রাত্রিবেলা পড়ছে এবং ভোরবেলা তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ফাটকা লটারি শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চার দশটা চার মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়টা কালবেলাও থাকছে অত্যন্ত বাজে সময়। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা নয় মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা। বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয় এই সময়, বা ডিট সাইন করবেন না। বারবেলা থাকছে আটটা পঁচিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা নটা থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে। আপনাদের আজকের দিনে কনসিভ করার শুভ যোগ আছে, কিন্তু এই কাল রাত্রির সময় কিন্তু কনসিভ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।